সুজির তৈরি এই শুকনো গুজিয়াগুলো খেতে কি যে ভালো লাগে, একবার তৈরি করলে বুঝতে পারবেন, আর একবার বানিয়ে মাস জুড়ে রেখে রেখেও খেতে পারবেন। একদম মুখরোচক গুজিয়া রেসিপি, আর খেতে এত ভালো লাগবে, দেখবেন একটা খেয়ে মনই ভরবে না। একদমই খাস্তা মুচমুচে গুজিয়া।
নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আরও একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে সব থেকে সহজভাবে সুজির শুকনো গুজিয়া বানিয়ে দেখাবো। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো লাগে। আর এভাবে গুজিয়া তৈরি করে আপনারা অনেক দিন পর্যন্ত রেখেও খেতে পারবেন। তো চলুন খুবই সহজভাবে বানিয়ে দেখাবো, আশা করছি অনেক ভালো লাগবে।
তো গুজিয়া তৈরি করার জন্য প্রথমে একটা ডো বানিয়ে নেব। এই ডোয়ের জন্য নিয়েছি দুশো গ্রামের মতন ময়দা। আপনারা বেশি করে বানাতে চাইলে বেশি নেবেন, আর যদি কম করে বানাতে চান তাহলে কম নিলেও হবে। সামান্য দিয়ে দিচ্ছি লবণ, আর ছোট চামচের এক চামচ দিয়ে দিচ্ছি জোয়ান, আর দিয়ে দিচ্ছি ঘি। ঘিয়ের পরিবর্তে চাইলে কিন্তু আপনারা সাদা তেলটাও দিতে পারেন। তো আমি এখানে তিন টেবিল চামচের মতন ঘি নিয়েছি। এবারে ভালো করে একটু ময়াম দিয়ে নেব।
আর এখানে একটু ভালো করে ময়াম দিয়ে নিতে হবে। যত সুন্দর করে ময়াম দেওয়া হবে তত সুন্দর গুজিয়াগুলো খাস্তা হবে।
তো এখানে খুব সুন্দরভাবে আমি ময়দাটা ময়াম দিয়ে নিয়েছি। আর যখন ময়দাটা ময়াম হয়ে যাবে তখন এরকম চাপ দিলে দেখবেন খুব সুন্দর জড়ো হয়ে যাবে। ঠিক এইভাবে করে কিন্তু ময়াম দিয়ে নিতে হবে। এবারে অল্প অল্প করে জল দিয়ে একটু শক্ত করে একটা ডো মেখে নেব।
তো এখানে খুব সুন্দরভাবে মসৃণ করে আমি একটা ডো মেখে নিয়েছি। এবারে ডোটা ঢাকা দিয়ে এক সাইডে রেখে দেব। এবারে এদিকে গুজিয়ার জন্য পুরটা রেডি করে নেব।
কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি।
আর এইদিকে নিয়েছি হাফ কাপ মানে একশো গ্রাম সুজি। আজকের এই গুজিয়ার পুরটা সুজি দিয়ে বানিয়ে দেখাবো। দেখবেন এই গুজিয়ার পুরটা এভাবে সুজি দিয়ে তৈরি করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এবার আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নেব।
এবারে একদম হালকা আঁচে রেখে সুজিটা খুব সুন্দর করে ভেজে নেব।
আর এখানে সুজিটা অবশ্যই ভালো করে ভাজতে হবে। যত সুন্দর করে ভাজা হবে তত সুন্দর খেতে ভালো লাগবে।
তো এখানে গ্যাসের আঁচ একদম হালকা রেখে চার থেকে পাঁচ মিনিটের মতন আমি একটু ভেজে নিয়েছি। আবার এদিকে খেয়াল রাখতে হবে সুজি যেন না পুড়ে যায়, পুড়ে গেলে কিন্তু তেতো হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ শুকনো নারকেলের গুঁড়ো। যদি শুকনো নারকেলের গুঁড়ো না থাকে তাহলে ফ্রেশ নারকেলটা কুড়িয়েও কিন্তু দিতে পারেন। আর এই দেখুন, এখানে আমি নিয়েছি কিছুটা পরিমাণে ড্রাই ফ্রুটস। হাতের কাছে যে কোনো ড্রাই ফ্রুটস থাকলেই হবে। আমি এখানে নিয়েছি কাজু, আলমন্ড, কিশমিশ আর চিনে বাদাম, আর এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি দেখুন। এবারে সবকিছু ভালো করে মিশিয়ে আবারও একটু ভেজে নেব। তো এখানে আমি আবারও সবকিছু ভালো করে তিন থেকে চার মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। আর যখন ভাজা হবে তখন দেখবেন খুব সুন্দর একটা সেন্ট আসবে। এইবারে এখানে আমি দিয়ে দেব চিনি। আর চিনিটা আমি এখানে একটু গুঁড়ো করে নিয়েছি। যতটা সুজি ঠিক তার অর্ধেকের থেকে একটু বেশি দিতে হবে চিনি। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। গ্যাসের আঁচটা কিন্তু এখন একদমই হালকা রেখে দিতে হবে। আর এদিকে আমি চারটে এলাচের ভেতরের বীজগুলো একটু গুঁড়ো করে নিয়েছি, আর খোসাগুলো নিয়েছি, খোসাগুলোও দিয়ে দেব। আর এদিকে চিনি আর গুঁড়ো দুধটা কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। যতটা সুজি ঠিক ততটাই নিয়েছি লিকুইড দুধ। অবশ্যই মাপটা একটু ঠিক রাখতে হবে। গ্যাসের আঁচটা একদম হালকা রেখে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো খুব ভালো করে দুধটা দিয়ে আমি মিশিয়ে নিয়েছি। এবারে ঢাকা চাপা দিয়ে দুই থেকে তিন মিনিটের জন্য একদম হালকা আঁচে ঢেকে রেখে দেব। তো এখানে পুরো তিন মিনিটের মতন ঢাকা দিয়ে আমি রেখে দিয়েছিলাম। আর এখন কিন্তু যে জলটা ছিল সেটা একেবারে শুকিয়ে গেছে। তো এখন কিন্তু গুজিয়ার জন্য পুরটা রেডি। আরে দেখুন কতটা সুন্দর লাগছে। এবারে আমি নামিয়ে নেব আর এক সাইডে রেখে একটু ঠান্ডা করে নেব।
আর এইদিকে ডোটা মেখে রেখেছি, কিছুক্ষণ মতন হয়ে গেছে। আর এখন ডোটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবারে হাত দিয়ে আরেকটু মেখে নেব। ডোটা মাখানোর সময় একটু শক্ত করে মাখাবেন, যখন রেস্টে দেওয়া হবে তারপরে কিন্তু একটু নরম হয়ে যাবে। তো এখানে আমি কিছুক্ষণ মেখে নিয়েছি। এবারে এখান থেকে ছোট ছোট করে লেচি বের করে নেব। তো এই দেখুন, এখানে খুব সুন্দরভাবে সমান ভাগে ছোট ছোট করে ভাগ করে নিয়েছি। এবারে এখান থেকে আমি একটা লেচি নিয়ে নিচ্ছি। এবারে চাটুর মধ্যে রেখে একটু বেলে নেব। তো এখানে খুব সুন্দর করে আমি বেলে নিয়েছি, না খুব বেশি পাতলা না খুব বেশি মোটা। এবারে গুজিয়া তৈরি করার আমি এখানে একটা ছাঁচ নিয়েছি, এই দেখুন। এবারে এদিকে যে আমি রুটিটা বেলে রেখেছি এইভাবে করে বসিয়ে দেব। আর এদিক থেকে আমি কিছুটা মতন পুর নিয়ে নিচ্ছি। এবারে পুরটা মাঝখানে নিয়ে নেব। আর ঠিক এইভাবে করে একটু ভাঁজ দিয়ে নেব। চাইলে আপনারা যে কোনো ডিজাইন করে নিতে পারেন। তো এই দেখুন, এখানে একটা গুজিয়া রেডি হয়ে গেছে। সেম ভাবে আমি আর একটা তৈরি করে দেখাচ্ছি। এরকম একটা ছোট রুটি বেলে এরকম করে দিয়ে দিতে হবে। আর মাঝখানে দিয়ে দিচ্ছি কিছুটা পুর। এবার এইভাবে করে ধরে ভাঁজ দিয়ে নেব।
তো বাদবাকি গুজিয়াগুলো ঠিক একইভাবে রেডি করে নেব। তো বন্ধুরা, এখানে আমি সবগুলো গুজিয়া খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি। আর এদিকে গুজিয়া ভাজার জন্য কিছুটা তেল আমি মিডিয়াম গরম করে নিয়েছি, না খুব বেশি ঠান্ডা না খুব বেশি গরম, ঠিক মাঝামাঝি টাইপের গরম থাকবে তেলটা। এবারে এখান থেকে একটা একটা করে গুজিয়া নিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দেব।
তো কয়েকটা গুজিয়া তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এবারে গ্যাসের আঁচটা কমিয়ে রেখে দেব আর একদম হালকা আঁচে ভেজে নেব। আর এখানে একটু ভালো করে সময় নিয়ে ভাজতে হবে। যত সুন্দর করে ভাজা হবে তত কিন্তু খেতে বেশি ভালো লাগবে, আর আপনারা অনেক দিন পর্যন্ত কিন্তু রেখেও দিতে পারবেন। তো এই দেখুন, এখানে আমি গুজিয়াগুলো খুব সুন্দরভাবে লালচে করে ভেজে নিয়েছি। এবারে তেল ঝরিয়ে তুলে নেব।
সবগুলো গুজিয়া ভেজে তুলে নিয়েছি। রেডি হয়ে গেল মুচমুচে খাস্তা সুজির শুকনো গুজিয়া। গুজিয়াগুলো ঠান্ডা হয়ে গেলে একটা বয়ামের মধ্যে ভরে রেখে দিতে পারবেন, অনেক দিন ভালো থাকবে। আর খেতে এত ভালো লাগে, দেখবেন একটা খেয়ে মনই ভরবে না।
বন্ধুরা, আজকে এই সুজির গুজিয়ার রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।